আবারও লজ্জাজনকভাবে হার হয়ে গেল ইংল্যান্ডের। ইংল্যান্ডের প্লেয়ারদের কিন্তু মুখ দেখানোর মতো অবস্থা আর থাকলো না, কেননা প্রথমে বলেছিল ইংল্যান্ডের প্লেয়াররা যে এখানে ভারতের মাটিতে এসে ভারতকে হারিয়ে দিবে, তবে ভারতকে হারানো তো দূরের কথা, লজ্জাজনকভাবে হার হয়ে গেল ইংল্যান্ডের। এবং ইংল্যান্ড কিন্তু এখানে দিশেহারা হয়ে গেল। দিশেহারা বলতে এখানে বলতে চাই, ভারত কিন্তু প্রথমে এখানে ব্যাটিং করতে আসেনি 4 নাম্বার টেস্ট ম্যাচটাতে। 4 নাম্বার টেস্ট ম্যাচটাতে ভারত কিন্তু এখানে বোলিং প্রথমে প্রথমে করেছিল, ব্যাটিং করেছিল কিন্তু ইংল্যান্ড। ইংল্যান্ড কিন্তু প্রথম ইনিংসে 4 নাম্বার টেস্ট ম্যাচটাতে প্রথম ইনিংসে 353 রানের টার্গেট দিয়েছিল। 10 উইকেটের বিনিময়ে 353 রানের টার্গেট দিয়েছিল। এবং আমি বলেছিলাম তো 353 রানের টার্গেট যখন দিয়েছে তখন ভারতের মধ্যে এখানে সম্ভবত প্রবলেম হতে পারে, সেমনটাই দেখা গেল। এবং ভারত কিন্তু ব্যাটিং করতে এসে কিন্তু 307 রানে অল আউট হয়ে গেছিলো। প্রথম ইনিংসে কিন্তু ভারত যখন ব্যাটিং করতে আসলো 307 রানে কিন্তু অল আউট হয়ে গেছিলো। এবং দ্বিতীয় ইনিংসে কিন্তু ভারত এখানে প্লাস পয়েন্ট পেয়ে গেল। কেমন? যখন ইংল্যান্ড ব্যাটিং করতে আসলো, ইংল্যান্ডকে কিন্তু 145 রানে অল আউট করে দিয়েছিল। এবং 145 রানে অল আউট করার ফলে ভারতীয় ব্যাটসম্যানরা এখানে অ্যাডভান্টেজ পেয়ে গেছিলো এবং এখানে 145 রানের টার্গেটটা সম্পূর্ণ করে এবং সেই রান রেটটা অনেকটা কমার ফলে ভারত কিন্তু এখানে অলরেডি এই ম্যাচটা জিতে যায়। অবশেষে 192 রান করে 4 নাম্বার টেস্ট ম্যাচটা কিন্তু জিতে গেছিলো। তবে দেখার বিষয় আছে, যখন ভারতে প্রথম মানে ফার্স্ট ইনিংসে ব্যাটিং করতে আসে সেই সময় কিন্তু রোহিত শর্মা 2 রানে আউট হয়েছিল। মানে যখন 4 রান ছিল, 4 রানে কিন্তু আউট হয়ে গেছিলো এখানে। যখন 4 রান ছিল তখন কিন্তু রোহিত শর্মা 2 রানে আউট হয়েছিল। তখন আমি মনে করেছিলাম যে সম্ভবত এখানে খেল খতম, তো সেরকমই অবস্থা হয়েছিল। তবে এখানে ধ্রুব কিন্তু 90 রান করেছিল এবং জসওয়াল কিন্তু এখানে 73 রান করেছিল। তো রান করার ফলে এখানে কিন্তু ভারতের অ্যাডভান্টেজ পেয়ে যায় এবং রান রেটটা কিছু সংখ্যক বৃদ্ধি পায়। তবে দ্বিতীয় ইনিংসে যখন রোহিত শর্মা ব্যাটিং করতে আসে কিন্তু রোহিত শর্মা অসাধারণ পারফরমেন্স করেছিল। যশস্বী জয়সওয়াল 37 রান করেছিল এবং 39 রান করেছিল ধ্রুব আর ধ্রুব 39 রান করেছিল ধ্রুব এবং শুভমন গিল কিন্তু এখানে 52 রান করেছিল। তবে এই রান করার ফলে ভারতীয় ব্যাটসম্যানরা অ্যাডভান্টেজ পেয়ে গেল এবং ভারত এই ম্যাচটা মানে এই টেস্ট ম্যাচটা 4 নম্বর টেস্ট ম্যাচটা এবং জিতে গেল। এবং এখানে কিন্তু ভারত কিন্তু অলরেডি সিরিজটা জিতে যায় ভারত।